গৌর এলো রে নিতাই এলো রে সোনার নদীয়ায়, দুটি বাহু তুলে তারা নেচে নেচে যায়। গৌর এলো রে নিতাই এলো রে সোনার নদীয়ায়, দুটি বাহু তুলে তারা নেচে নেচে যায়। মুখে নাম নিয়ে দাঁড়ে দাঁড়ে মহানাম বিলায়, মুখে নাম নিয়ে দাঁড়ে দাঁড়ে মহানাম বিলায়। গৌর এলো রে নিতাই এলো রে সোনার নদীয়ায়, দুটি বাহু তুলে দাদা নেচে নেচে যায়। মুখে নাম নিয়ে দাঁড়ে দাঁড়ে মহানাম বিলায়, মুখে নাম নিয়ে দাঁড়ে দাঁড়ে মহানাম বিলায়। ষোলো নাম বত্রিশ অক্ষর হরে কৃষ্ণ হরে রাম, বদন ভরে দিবানিশি জপরে মনবিরাম। ষোলো নাম বত্রিশ অক্ষর হরে কৃষ্ণ হরে রাম, বদন ভরে দিবানিশি জপরে মনবিরাম। এই নামেতে তোরে গেল, এই নামেতে তোরে গেল লক্ষ মীরাবাই। মুখে নাম নিয়ে দাঁড়ে দাঁড়ে মহানাম বিলায়, মুখে নাম নিয়ে দাঁড়ে দাঁড়ে মহানাম বিলায়। গিরিধারী বলছে পর হরি নামের মালা, পূরণ হবে মনের আশা দূরে যাবে জ্বালা। গিরিধারী বলছে পর হরি নামের মালা, পূরণ হবে মনের আশা দূরে যাবে জ্বালা। এই নামেতে আছে জাদু, এই নামেতে আছে জাদু বলে যে সবাই। মুখে নাম নিয়ে দাঁড়ে দাঁড়ে মহানাম বিলায়, মুখে নাম নিয়ে দাঁড়ে দাঁড়ে মহানাম বিলায়, মুখে নাম নিয়ে দাঁড়ে দাঁড়ে মহানাম বিলায়। গৌর এলো রে নিতাই এলো রে সোনার নদীয়ায়, দুটি বাহু তুলে তারা নেচে নেচে যায়। গৌর এলো রে নিতাই এলো রে সোনার নদীয়ায়, দুটি বাহু তুলে তারা নেচে নেচে যায়। মুখে নাম নিয়ে দাঁড়ে দাঁড়ে মহানাম বিলায়, মুখে নাম নিয়ে দাঁড়ে দাঁড়ে মহানাম বিলায়, মুখে নাম নিয়ে দাঁড়ে দাঁড়ে মহানাম বিলায়। জয় রাধে।